This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ইডির ওপর হামলার দুদিন পার হয়ে গেছে, দুটো দিন পার হয়ে গেছে, কিন্তু এখনো অবধি কোনো খোঁজ নেই শেখ শাহজাহানের। গোপন ডেরা থেকে অডিও বার্তায় হুঙ্কার শাহজাহানের, লুকআউট নোটিশ জারি, গ্রেপ্তারের নির্দেশ খোদ রাজ্যপালের। এরপরও পুলিশ কেন খোঁজ পাচ্ছে না শাহজাহানের? দেশে লুকিয়ে নাকি সীমান্ত পেরিয়ে দেশ ছেড়েছে এই শাহজাহান? উঠছে একাধিক প্রশ্ন। আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সৌরভের সঙ্গে একটু কথা বলি। সৌরভ, একের পর এক প্রশ্ন উঠছে এই শাহজাহানকে নিয়ে, শাহজাহান কোথায় রয়েছেন, কেন তার কোনো ট্রেস পাচ্ছে না পুলিশ, এই সমস্ত প্রশ্ন উঠছে যখন তখনই তিনি আড়ালে থেকে আমাদেরকে এক্সক্লুসিভ একটা অডিও বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলছেন যে চক্রান্ত করা হচ্ছে তার বিরুদ্ধে।
একেবারেই একেবারেই গত আটচল্লিশ ঘন্টা ধরে শুক্রবারের ইডি অভিযান এবং ইডি অভিযানের পর পরবর্তী যে ঘটনাক্রম, সেই ঘটনাক্রম ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যপাল বিবৃতি দিচ্ছেন, একাধিক প্রশ্ন উঠে এসছে যে তা শেখ শাহজাহানের বাড়িগুলি নিয়ে তাদের পরিবার পরিজনের লোকেরা কোথায় গেলেন, এখানে যে ত্রিপল, ত্রাণের ত্রিপল, প্রচুর প্রশ্ন উঠে উঠে এসছে, সেই প্রশ্নগুলো নিয়ে কি বলবেন?
আমাদের ওই যে তিরপলটা দেখাচ্ছে ওখানে গাড়ির ঘর নিয়ে, ওর পাশে কিন্তু ওটা একটা আইসিডিএস সেন্টার আছে। ওই আইসিডিএস সেন্টারে মোটামুটি ওর ভিতরেই রান্না হয়। আবার ওখানে অঙ্গনারী যারা ওই স্বাস্থ্যর মানে হেলথের মহিলারা আসে, ওরা সাপ্তাহিক একটা বসে, যেদিনকে ওরা ভিতরে বসে ওই দিনকে ওখানে রান্নাটা করা অসম্ভব হয়ে যায়। যার কারণে ওটা দাদার একটা, ও রান্নাঘর করুক আর যাই হোক করুক একটা করেছিল, ওর কোনো চালা ছিল না। চালা না থাকার কারণে ওখানে ওই একটা চালা করে দিয়ে ওর ওখানে একটা, ওখানে যে তিরপলটা আছে ওটা আমাদের পঞ্চায়েত থেকেই নিয়ে এসছে, অঙ্গনারীর মহিলারাই নিয়ে এসছে। যে যেদিনকে আমরা ওদের ওই রান্নার একটা সুবিধা করে দেওয়ার জন্য আমাদেরকে বলে ওরা ওই চালাটা চাপিয়েছে। যখন ওরা যেদিন ওদেরকে সেন্টার হয়, ওখানে গাড়ি টাড়ি টুকিটাকি থাকে, সেন্টার হয় যেদিন সেদিনকে গাড়ি বের করে নেওয়া হয়, ওটা কিন্তু ওদের। কিন্তু সেইটাকে মিডিয়া দেখাচ্ছে যে শেখ শাহজাহানের বাড়িতে তিরপল দিয়ে, মানে ত্রাণের তিরপল দিয়ে ঘর করা, এটা একদম ফালতু জিনিস।
আর সম্পত্তি নিয়ে যে বাগান বাড়ি, হ্যাচারি, প্রাসাদোপম বাড়ি, বিঘার পর বিঘা জমি।
দেখুন, এগুলো পুরো রং খবর। আমরা তো দেখছি যে এই প্রচুর সম্পত্তি, লোকের সম্পত্তি নিয়ে যদি এটা শেখ শাহজাহানের বলে দেওয়া হয়, ধামাখালিতে গেস্ট হাউস দেখিয়ে দিচ্ছে এটা শেখ শাহজাহানের, ধামাখালিতে প্রচুর মার্কেট দেখিয়ে দেওয়া হচ্ছে এটা শেখ শাহজাহানের। আমার আমি দেখুন, আমরা ভাই ভাই পৃথক, আমি আগেই বলেছি, কারোর কিছু সম্পত্তি থাকতেই পারে, এবার কেউ কি কেউ বলে করবে না যে কার কি সম্পত্তি আছে। এবারে যতটুকু জানা যে দাদার কি আছে না আছে, আমাদের এখানে ফিশারি এরিয়া, ফিশারি এরিয়ার অর্থ যে একটা চল্লিশ বিঘে কি একশো বিঘে ফিশারি থাকা মানে সেই ফিশারিটা শেখ শাহজাহানের একার বা যেই করুক, শেখ শাহজাহান বাদে যেই করুক না কেন, তার আকার এমনটা নয়। কিন্তু ফিশারির একটা ন্যায্য লিজ ধার্য করা হয়, সেখানে মানুষ স্বেচ্ছায় তিন বছর কি চার বছর কি পাঁচ বছর করে একটা এগ্রিমেন্ট হয়, সেখানে মানুষ স্বেচ্ছায় একটা তার লিজ নির্ধারণ হয়, সেই লিজ অনুযায়ী তারা ফিশারিটা করতে দেয় যে আপনি যথাযথভাবে লিজ না দিতে পারলে আবার আমার জমি ছেড়ে দেবেন। বা এরকমও সুযোগ থাকে যে মানুষের, একটু ফোনটা ধরে নেব, আর মানুষের মোটামুটি তাদের এ থাকে।
একটু পরে। তার মানে আপনি বলছেন সবটাই আইনি। শেখ শাহজাহান এখন কোথায়? দাদার সঙ্গে যোগাযোগ হয়েছে?
না, আমি দাদার সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমার সঙ্গে ফোনে যোগাযোগ হয়নি।
কালকে যে অডিও বার্তা পাঠালেন শেখ শাহজাহান, তারপরে
অডিও বার্তাটা সেটা কিভাবে এসছে কেন আমি কাল ছিলাম না যেহেতু, কারণ আমি যেদিন ঘটনা ঘটে আমার ফ্যামিলির আনতে চলে গিয়েছিলাম। আমি রাত্রে বাড়িতে ঢুকেছি, আমি দেখেছি রাত্রে যখন বাড়িতে ঢুকি প্রচুর পুলিশ টুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আপনি কোথায় যাবেন কী বৃত্তান্ত। পরে আমাদের লোকাল অনেক পরিচিতি পুলিশরা ছিল, তারা চিনতে পারলো যে ওরা এই বাড়ির লোক, ঠিক আছে যেতে দিন।
বিরোধীরা বলছে শেখ শাহজাহান বাংলাদেশ পালিয়ে যাচ্ছে, পালিয়ে গেছেন। শেখ শাহজাহান পালিয়ে গেছেন?
দেখুন, এই কথাটা যদি বাংলাদেশে পালিয়ে যায় বিরোধীরা বলে, এটা কিন্তু কেন্দ্র সরকারের দিকে আঙুল দেখায়। কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স যারা, তারা তো কেন্দ্র সরকারের, তারে যদি সে বাংলাদেশে পালিয়ে যায়, আমি ধরে নিলাম পালিয়ে যায় যদি, তাহলে এই সুযোগ তারা করে দেবে। অতএব এটা ভিত্তিহীন কথা।
তা দাদা এখন কোথায় আছেন? কি একদমই কিছু জানতে পারেননি?
আমি আপনার
এলাকায় আছেন? এই এলাকায় আছেন?
আমি আমি ছিলাম না দুদিন, আমি এসছি, এখন আমি বেরোবো। আমার যেহেতু বাড়িতে মোটামুটি বাজার নেই, বাড়ির ফ্যামিলি ছিল না, আমি একটু বাজার টাজার করে আসবো। আর আমি একটু খোঁজ নেবো যদি খোঁজ পাই।
আপনার তো দাদার সঙ্গে যোগাযোগ হচ্ছে না, নিশ্চয়ই আমি আশা করবো যে দাদা এই মুহূর্তে টিভি নাইন বাংলায় আপনাকে দেখছে। আপনি কি টিভি নাইন বাংলার মাধ্যমে দাদাকে বলবেন যে প্রকাশ্যে এসে পর পুরো বিষয়টা মোকাবিলা করার জন্য?
ব্যাপার হচ্ছে যে ঘটনা ঘটে গেছে আমি দাদাকে অবশ্যই বলবো, এই ঘটনা যারা ঘটিয়েছে কিছু মানুষ দাদার ভালোবাসায়, অবশ্যই তো তারা ভালোবাসায়, কিন্তু যে অপ্রীতিকর ঘটনাটা ঘটে গেছে গাড়ি ভাঙচুর থেকে শুরু করে, এই ঘটনাটার পূর্ণ তদন্ত হোক।
আর যেটা ঘটে গেছে দাদা আইনি সহায়তা নিয়ে, আইনের প্রক্রিয়া, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নেই, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই। আইনের প্রক্রিয়ায় যেটা হবে তাকে প্রমাণ করতে হবে সে নির্দোষ, এবং আশা করি সেটা বাস্তবিত হবে।
রাজ্যপাল রাজভবনের তরফে একটি বিবৃতি জারি করা হয়েছে, গতকালই একটা বিবৃতি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তিনি এলাকাবাসীর থেকে তার পিস রুম, যেখানে রাজ্যপালের যে অভিযোগ জানানোর যে রুম রয়েছে সেখানে অভিযোগ যে করা হয়েছে যে শেখ শাহজাহান বাংলাদেশ পালিয়ে গেছেন, তার জঙ্গি যোগ থাকতে পারে। এবং এই যে পুরো যে ঘটনাক্রম, যে ভাঙচুরের ঘটনা, সংবাদ মাধ্যমে গাড়ি ভাঙচুর, ইডির অগ্নি ইডির গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা, আর রক্তাক্ত হয়ে যাওয়ার যে ঘটনা ইডি অফিসারদের, কি বলবেন এই পুরো ঘটনাগুলো ঘিরে? প্রথমে বলুন যে রাজ্যপালের এই বিবৃতি নিয়ে কি বলবেন,
দেখুন, রাজ্যপালের বিবৃতি নিয়ে আমার কিছু বলার নেই, কারণ
আর এই যে গাড়িতে অগ্নিসংযোগ, ইডির উপরে যে আক্রমণ, তাদের উপর আক্রমণটা কেন হলো?
তাদের ওপরে আক্রমণটা কেন হলো আমরা তো এই বিষয়ে আইন বলতে পারবে, প্রশাসন বলতে পারবে।
না, আক্রমণ তো সাধারণ মানুষ করেছে,
এর উত্তর সাধারণ মানুষ তারা আবেগে করেছে যে তারা না বুঝেই করেছে, তারা না বুঝেই করেছে। দেখুন, যেখানে এখানে ঘটনাটা ঘটেছে, আপনি এখানকার একটা ফুটেজ আপনারা দেখান যে এখানে কোনো রকম গাড়ি ভাঙচুর হয়েছে। গাড়ি ভাঙার যে ছবিটা আমরা বারে বারে দেখতে পাচ্ছি সরবেড়িয়া পার করিয়ে, এই যে মাঝখানে কি ঘটনা ঘটলো, মাঝখানে কেন এরকম হলো, কারা ভাঙলো, সেই ফুটেজটা কোথায়? আমরা তো বারে বারে দেখেছি, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যখন কোনো জায়গা গণ্ডগোল হয়, ঝামেলা ঝঞ্ঝট হয় বা গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে, প্রতিটা জায়গায় কিন্তু ফুটেজ থাকে, কেউ না কেউ ভাঙছে, কেউ না কেউ গাড়িটায় ভাঙছে বা তারা মারধর করছে। কিন্তু আপনারা একটা ফুটেজ দেখান যে এই গাড়ি ঘর যারা ভাঙছে এরকম লোকজনকে দেখান। কিন্তু এই জায়গাটা
দেখাবে কি করে? সংবাদ মাধ্যমে ক্যামেরা তো ভেঙে দেওয়া হয়েছিল, সে ক্যামেরা তো এখানেই তো সব পাওয়া গিয়েছে, এই চত্বরেই পাওয়া গিয়েছে।
এটা আমরা আমরা এটা একটা ভুল কথা। এখানে আপনারা তো এখানে যদি সংবাদ মাধ্যমের ক্যামেরা ভাঙা হবে তো এই জায়গায় ভিডিওটা তো আপনারা আপনাদের কাছে থাকতে না, বলুন আপনার বলুন না।
মোবাইলে তো কেড়ে নেওয়া হয়েছিল অনেকে।
সেটা দেখুন, এই যেরকম কেউ বলছে একটা ক্যামেরা নাকি কেউ মানে খবরেই দেখাচ্ছিল কারা কোথায় যে ক্যামেরা কার বাইকের হ্যান্ডেলে বাদিয়ে দিয়ে চলে গেছে, কে বাদ দিয়েছে কারা বাদ দিয়েছে কেউ জানে না। এইরকম বহু ঘটনা, এর মধ্যে অনেক রহস্য আছে। এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, আমরা সম্পূর্ণভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ।
আপনার পরিজনেরা, পরিবার, মায়ের সঙ্গে কথা হয়েছে, বাকি পরিবারের সদস্যরা তারাও কি আতঙ্কে রয়েছে?
আতঙ্কই তো স্বাভাবিক থাকবে যে ঘটনাটা এখানে ঘটেছে। দেখুন, একটা জিনিস আমরা মনে করি, যদি সিবিআই বলুন, ইডি বলুন, তারা যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত যে আপনি আসুন, এসে আমাদের দপ্তরে দেখা করুন, যেভাবে শওকত মোল্লাকে নোটিশ জারি করেছিল, শওকত মোল্লা হাজিরা দিয়েছিল, ঠিক তদ্রূপভাবে যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত, তিনি যদি না যেতেন, গড় হাজিরা দিতেন, তাহলে ইডি সিবিআইয়ের এই যে আশাটা নিয়ে মনে হয় মানুষের এরই উত্তপ্ত ভাব থাকতো না।
আপনারা কি শেখ শাহজাহানের গ্রেফতারি?
প্রথমবার প্রথমবার টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ শেখ শাহজাহানের ভাই তিনি কি বললেন আপনাদেরকে শোনাচ্ছিলাম, একেবারে ডিটেলসে শোনাচ্ছিলাম। প্রথমবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন শেখ আলমগীর আলমগীর তার সঙ্গে কথা বলছিলেন আমাদের প্রতিনিধি। অবশ্যই এদিকে আমাদের নজর থাকবে।
তার পাশাপাশি আমরা জানিয়ে রাখতে চাইবো, এই যে শেখ শাহজাহান যিনি নিখোঁজ, যার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তার নিখোঁজে বিস্ফোরক দাবি শুভেন্দুর। দুদিন পার খোঁজ নেই শাহজাহানের। Sandeshkhali তে লুকিয়ে শাহজাহান কোনো এক প্রধানের বাড়িতে গা ঢাকা দিয়ে রয়েছেন, এমনটা দাবি করছেন বিরোধী দলনেতা। বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, লুকআউট নোটিশ জারি হওয়ায় পালাতে পারেনি।
শাহজাহান কালকে রাত্রি পর্যন্ত ছিল, শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি। লুকআউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি। ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার Sandeshkhali তে, আপনার Bermajur G P, two G P, B E R M O J U R, Bermajur two G P প্রধান হাজি সিদ্দিক মোল্লা। হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি। তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে একটার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
আর দেখুন শেখ শাহজাহানের অনুগামীরা তারা কি বলেছিলেন? তারা বলেছিলেন বাঘ সময় মতো সামনে আসবে। শনিবার সন্ধ্যের মধ্যে আমরা অবশ্য বাঘের এক্সক্লুসিভ আওয়াজ পেলাম। শাহজাহান শেখের এক্সক্লুসিভ অডিও বার্তা, তাকে চক্রান্ত করে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এক্সক্লুসিভ বার্তায় টিভি নাইন বাংলাকে জানালেন শাহজাহান। লুকিয়ে থেকে তার বিবৃতি কি বললেন শাহজাহান, শোনাবো আরো একবার আপনাদেরকে সেই এক্সক্লুসিভ অডিও বার্তা।
আমি শেখ শাহজাহান বলছি। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই সব সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। ওরা আমাকে দমাতে পারলে মনে করছে Sandeshkhali তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে। অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমার মতো শেখ শাহজাহান হাজারো হাজারো শেখ শাহজাহান আছে, আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক। ইডি সিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। নিশ্চয়ই সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয়, কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়। আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো। কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না। যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করব না। অতএব ওরা যে ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী চক্রান্ত করছে, এটা যে মিথ্যে ভাঁওতাবাজি সেটা প্রমাণ হবে, একটু সময় লাগবে, কিন্তু আপনারা আস্থা হারাবেন না। সংগঠন আপনারা সবাই চালিয়ে যান, ভয় পাবেন না। মৃত্যু একদিন না একদিন হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে লড়ে যেতে হবে এবং এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে, এটা সেই আস্থা ভরসা রাখুন।